প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রিশু নাম সম্পর্কে জানব। রিশু, এই ভিডিওতে জানব ঋষু নামের অর্থ কী, ঋষু নামটি কোন ধর্মের শিশুর নাম, ঋষু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ঋষু নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ঋষু নামটির সঠিক ইংরেজি বানান কি। ঋষু নামের সঠিক ইংরেজি বানান RISHU, Rishu. এখন আমরা জানব ঋষু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ঋষু নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ঋষু নামটি কোন ধর্ম নাম। ঋষু নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব ঋষু নামের অর্থ কী। ঋষু নামের অর্থ ক্ষমতাশালী, বুদ্ধিমান, সৎ নারী। ঋষু কর্মকার, ঋষু দেশাই, ঋষু সরকার, ঋষু কাপুর, ঋষু রানী, ঋষু চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।